নমস্কার বন্ধুরা, আপনাদের Romorohoshok Podcast এ স্বাগত। আজ আপনাদের জন্য হেমেন্দ্র কুমার রায়ের লেখা বন্দি আত্মার কাহিনী শুরু হচ্ছে। হেমেন্দ্র কুমার রায়ের লেখা বন্দি আত্মার কাহিনী। বিখ্যাত স্পিরিচুয়ালিস্ট অনন্তবাবুর বাড়িতে বসে এক সন্ধ্যা আলাপ করছিলাম। কথা হচ্ছিল প্রেততত্ত্ব নিয়ে। আমি ডাক্তার, কিঞ্চিত পসারও যে আছে নিজের মুখে কথা বললে গর্ব করা হবে না। আত্মা বলে কোনো কিছুরই অস্তিত্ব আজ পর্যন্ত হাতে নাতে আমি পাইনি। জন্ম, মৃত্যু ও দেহগত সমস্ত রহস্য আমার নখদর্পণে। এমন অভিমান আমার আছে, কিন্তু অনন্তবাবু সেই অভিমানে আঘাত দিতে চান। তিনি বলেন, জন্ম মৃত্যু কথার কথা মাত্র, দেহটা সাময়িক খোলস ছাড়া আর কিছু না। জন্মের আগেও এবং মৃত্যুর পরেও আত্মা বেঁচে থাকে। খুব জোরে তর্ক চালিয়েছি, আমিও বুঝবো না আর অনন্তবাবুও না বুঝিয়ে ছাড়বেন না। তর্কটা যখন রীতিমতো জমে উঠেছে, হঠাৎ রাস্তায় উঠল বিশাল শোরগোল। সচমকে মুখ ফিরিয়ে জানালা দিয়ে বাইরে চেয়ে দেখি পথের ওপাশের ফুটপাতের ওপর সুরেনবাবুর বাড়ির সামনে মস্ত ভিড়ের সৃষ্টি হয়েছে। আমরা ঘর থেকে বেরিয়ে দ্রুতপদে ঘটনাস্থলে হাজির হলাম। ফুটপাতের উপর হাত পা ছড়িয়ে অজ্ঞান হয়ে পড়ে আছেন সুরেনবাবু নিজেই। তিনি কেবল আমাদের প্রতিবেশী নন, আমাদের দুজনেরই বিশেষ বন্ধু। ভিড়ের একজন লোক জিজ্ঞাসার উত্তরে বললে, উনি বারান্দার উপর থেকে পড়ে গিয়েছেন। আমরা ধরাধরি করে সুরেনবাবুকে নিয়ে তার বাড়ির ভেতরে ঢুকলাম। তারপর বৈঠকখানায় তক্তপোষের উপর শুয়ে রেখে তাকে পরীক্ষা করতে লাগলাম। পরীক্ষার পর বুঝলাম গতিক সুবিধার নয়। সুরেনবাবুর দেহের উপরটা গুরুতর আঘাতের চিহ্ন নেই বটে, কিন্তু তার ভিতরের অবস্থা ভয়াবহ, এটা অনুমান করতে পারলাম। অনন্তবাবুকে বললাম, এর মৃত্যুর আর দেরি নেই। অনন্তবাবু বললেন,
কি সর্বনাশ, তাহলে উপায়? সুরেনের স্ত্রী, ছেলে মেয়ে সবাই যে হরিদ্বারে তীর্থ করতে গিয়েছে, বাড়িতে আর দ্বিতীয় ব্যক্তি কেউ নেই। এখন আমরা কি করব?
বললুম, আমার পরীক্ষা ভুল হতে পারে, দাঁড়ান ডাক্তার পি ঘোষকে ডাকি। ডাক্তার পি ঘোষ হচ্ছেন কলকাতার শ্রেষ্ঠ ডাক্তারদের অন্যতম। ফোনে খবর পেয়েই এসে হাজির হলেন। সুরেনবাবুকে পরীক্ষা করে বললেন, কোনো আশা নেই, মিনিট কয়েকের মধ্যেই ইনি মারা পড়বেন। আমি বললাম, অনন্তবাবু, যদি আপনার ঠিকানা জানা থাকে তবে সুরেনবাবুর স্ত্রীকে এক্ষুনি খবর দিন।
ঠিকানাও জানি, তারও করে দিচ্ছি, কিন্তু আপনারা বলছেন সুরেন এক্ষুনি মারা পড়বে। হরিদ্বার এখান থেকে একদিনের পথ নয়। সুরেনের আর কোনো আত্মীয় কিন্তু নেই, সমস্ত ঝুঁকি আমাদেরই সামলাতে হবে। মৃতদেহ নিয়ে আমরা কি করব? মিস্টার ঘোষ, দেখুন আপনাদের চিকিৎসা বিজ্ঞান যদি একে কোনো রকমে আর দিন তিনেক বাঁচিয়ে রাখতে পারে।
ডক্টর ঘোষ মাথা নেড়ে বললেন,
অসম্ভব, এতক্ষণে মৃত্যু ওর দেহের ভিতরে প্রবেশ করেছে, উনি মারা পড়লেন বলে।
অনন্তবাবু অত্যন্ত উত্তেজিতের মতো একবার ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত ঘুরে এলেন। তারপর হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললেন,
মৃত্যুর পরেও কি দেহের ভিতর আত্মার সাড়া পাওয়াটা একেবারেই অসম্ভব?
ডক্টর ঘোষ অবাক হয়ে বললেন,
এ আপনি কি বলছেন?
আমিও হতভম্বের মতন অনন্তবাবুর মুখের পানে তাকিয়ে রইলাম। আমার দিকে চেয়ে তিনি বললেন,
আপনারা হিপনোটিজমের কথা জানেন তো? বাংলায় যাকে বলে সম্মোহন বিদ্যা বা যোগনিদ্রা।
আমি বললাম, জানি, আর এও জানি যে হিপনোটিজমে আপনার দেশ জোড়া খ্যাতি আছে, কিন্তু তার কথা এখন কেন?
আমি এখনই সুরেনকে সম্মোহন বিদ্যায় অভিভূত করতে চাই।
তাতে ফল কি হবে? সুরেনবাবু কি মৃত্যুর কবল থেকে রক্ষা পাবেন?
মৃত্যুর কবল থেকে কোনো মানুষই কোনো মানুষকে রক্ষা করতে পারে না। তবে যোগনিদ্রা একটা আশ্চর্য মহিমা আছে, তার দ্বারা নিশ্চয়ই কিছু একটা হবে, কিন্তু কি সেটা আমি বলতে পারছি না। তবে না, থাক, আর কথার সময় নেই। সুরেনের দিকে তাকিয়ে দেখুন, ও শেষ মুহূর্ত উপস্থিত।
সুরেনবাবুর মুখ তখন মৃত্যুর যন্ত্রণায় ভীষণ হয়ে উঠেছে। তার দুই বিস্ফারিত চোখের তারা চারদিকে ঘুরছিল। অনন্তবাবু তাড়াতাড়ি এগিয়ে গিয়ে সামনের দিকে ঝুঁকে পড়ে সুরেনবাবুর দেহের উপর বিশেষ কৌশলে হস্তচালনা করতে লাগলেন। ডক্টর ঘোষ গম্ভীরভাবে বসে রইলেন। তার চোখ মুখে দারুণ অবিশ্বাসের ভাব। আমি অবাক হয়ে অনন্তবাবুর কাণ্ড কারখানা দেখতে লাগলাম। কয়েক মুহূর্ত পরে তেমনই হাত চালনা করতে করতেই অনন্তবাবু দৃঢ় স্বরে বারংবার ডাকতে লাগলেন,
সুরেন, সুরেন, ও সুরেন।
প্রথমটা সুরেনবাবুর কোনো রকম ভাবান্তরই হলো না। তারপর ধীরে ধীরে তার চোখের তারা স্থির ও স্বাভাবিক হয়ে এলো। অনন্তবাবু বললেন,
সুরেন, আমার চোখের দিকে তাকিয়ে দেখো।
সুরেনবাবুর চোখ অনন্তবাবুর চোখের দিকে ফিরল। সঙ্গে সঙ্গে তার সারা দেহে একবার শিউরে উঠল।
সুরেন,
স্বাভাবিক কণ্ঠে জবাব হলো,
কি তোমার কি কষ্ট হচ্ছে? না। তবে?
জবাব নেই। আবার তিন চারবার ডাকাডাকির পর সুরেনবাবু চমকে উঠে বললেন,
আহ, তুমি কি ঘুমাচ্ছ? আর আমায় ডেকো না, আমাকে ঘুমাতে ঘুমাতে মরতে দাও, আমাকে মরতে দাও। তবে তুমি ঘুমাও, কাল সকালে আবার আমি তোমাকে ডাকবো, তোমাকে সাড়া দিতেই হবে। সাড়া দেব, এখন আমি মরছি, আমাকে ঘুমাতে দাও।
সুরেনবাবুর দুই চোখ মুদে গেল। অনন্তবাবু আমাদের কাছে এসে বললেন,
এবার আপনাদের মত কি?
ডক্টর ঘোষ বললেন,
আপনি কি ভাবছেন কাল সকালে ওর সাড়া পাওয়া যাবে? হ্যাঁ, অসম্ভব। তাহলে আমাদের চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হয়ে যাবে।
বেশ, কাল সকালে এসে দেখবেন।
আসবো, যদিও জানি অসম্ভব সম্ভব হবে না, তবুও আপনি আমার কৌতূহল জাগিয়ে তুলেছেন। কাল সকালে আমি আসছি। পরের দিন সকালে বহুকাল ধরে প্রেততত্ত্ব নিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে করে গোঁড়ামির দ্বারা আচ্ছন্ন হয়ে অনন্তবাবু বিচার শক্তি হারিয়ে ফেলেছেন। এই কথা বলা বলি করতে করতে ডক্টর ঘোষের সঙ্গে আমি সুরেনবাবুর বাড়িতে গিয়ে হাজির হলাম। দেখলাম বৈঠকখানার সমস্ত জানলা বন্ধ। আধো অন্ধকার ঘরে সুরেনবাবুর দেহের পাশে অনন্তবাবু চুপ করে বসে আছেন। ডক্টর ঘোষ সুরেনবাবু দেহ পরীক্ষা করে বললেন, দেহ শীতল আর আড়ষ্ট, হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ, শ্বাস প্রশ্বাস নেই, কাল রাত্রিরেই এর মৃত্যু হয়েছে। অনন্তবাবু, এখনো কি আপনার সন্দেহ দূর হয়নি? অনন্তবাবু উত্তর দিলেন না। সুরেনবাবুর গায়ের রং রীতিমতো হলদেটে হয়ে গেছে, তার দুই চোখ মোদা, মুখ হাঁ করা। আমি বললুম, আর কেন অনন্তবাবু, এইবারে ওর সৎকারের ব্যবস্থা করুন।
হরিদ্বারে তার করে দিয়েছি, আগে সুরেনের স্ত্রী ছেলে মেয়েরা আসুক।
সে কি, ততক্ষণে দেহের কি অবস্থা হবে বুঝতেই তো পারছেন।
দেহের কি অবস্থা হবে বুঝতে পারছি না, তবে সুরেনকে আর একবার ডেকে দেখা দরকার।
ডক্টর ঘোষ বললেন,
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আর কাকে ডাকবেন?
কেন, সুরেনকে? সুরেন, সুরেন। কোনো সাড়া নেই। ডক্টর ঘোষ বললেন,
কি আশ্চর্য, মরা কখনো কথা কয়?
সুরেন, সুরেন, আমি ডাকছি, সুরেন, সাড়া দাও, সুরেন। স্তম্ভিত নেত্রে দেখলুম সুরেনবাবুর ফাঁক করা ওষ্ঠাধারের ওপাশে জিভখানা যেন ছটফট করছে। সুরেন, ও সুরেন। সুরেনবাবুর চোয়াল ও ওষ্ঠাধর একটুও নড়ল না, কিন্তু তার হাঁ করা মুখবিবর থেকে অদ্ভুত বিকৃতি স্বরে এই কথাগুলো বেরোলো।
আহ, আবার কেন? আমার মৃত্যু হয়েছে, আমি এখন ঘুমাচ্ছি।
সে কি স্বর! মনে হলো সুরেনবাবুর মুখ যেন কথা কইছে না, সে স্বর আসছে যেন বহু দূর থেকে, যেন কোনো গভীর গিরিগুহার অতলের ভিতর থেকে। একটা অজানা ভয় আমার গা কাঁপতে লাগলো। ডক্টর ঘোষ যেন ধাক্কা খেয়ে পিছিয়ে দেওয়ালে পিঠ রেখে দাঁড়ালেন। তার মুখ চোখ উদ্ভ্রান্তের মতো।
সুরেন, তুমি কি এখনো ঘুমিয়ে আছো? না না, আমি ঘুমিয়েছিলাম বটে, কিন্তু এখন আমার মৃত্যু হয়েছে। সুরেন, আবার তুমি ঘুমিয়ে পড়ো। ডক্টর ঘোষ, এখনো কি আপনার কোনো বক্তব্য আছে?
ডক্টর ঘোষ ক্ষীণ স্বরে বললেন, না।
সুরেনবাবুর কণ্ঠস্বর কি রকম মনে হলো?
ভয়ানক। মানুষের গলার ভিতর থেকে যে এরকম বীভৎস আওয়াজ বেরোতে পারে, এটা ধারণারও অতীত। ও তো মানুষের কণ্ঠস্বর নয়, যেন একটা অমানসিক ধ্বনি মাত্র।
কিন্তু ধ্বনিও তো আসছে সুরেনের গলার ভিতর থেকেই। সুরেনকে আর ব্যস্ত করব না, ও এখন ঘুমিয়ে থাক। বোধহয় পরশু দিনই সুরেনের স্ত্রী এসে পড়বেন, তখন আর একবার আপনাকে ডাকবো। আসবেন তো?
নিশ্চয়ই আসবো। এ যে এক অজানা নতুন বিজ্ঞানের রহস্য, না এসে থাকতে পারবো না।
আজ অনন্তবাবুর আহ্বানে আবার সুরেনবাবুর বাড়িতে চলেছি আমরা দুজন। সন্তানদের নিয়ে সুরেনবাবুর স্ত্রী কলকাতায় এসে পৌঁছেছেন। তার নাম হৈমবতী। ক্রন্দনরত ধ্বনি শুনতে শুনতে সুরেনবাবুর বৈঠকখানার ভিতরে গিয়ে ঢুকলাম আমরা। সুরেনবাবুর আড়ষ্ট দেহ ঘিরে বসে আছেন হৈমবতী ও তার দুই ছেলে এবং এক মেয়ে। সকলেরই চোখে অশ্রু, কণ্ঠে আর্তনাদ। অনন্তবাবু বসে আছেন মৃতদেহের ডান পাশে। মুদিত চোখে তিনি মূর্তির মতন স্থির, যেন ধ্যানমগ্ন। সুরেনবাবুর দেহ যেমনভাবে দেখে গিয়েছিলাম তেমনিই আছে। হৈমবতী গতকাল এসেছেন। হিসাব করে দেখলাম সুরেনবাবুর মৃত্যুর পর পাঁচ দিন কেটে গিয়েছে। একে গ্রীষ্মকাল, তাই এবছর গরম পড়েছে অনেক। কিন্তু আশ্চর্য ব্যাপার এই যে সুরেনবাবুর পায়ের রং হলদে এবং দেহ মৃত্যু শীতল ও কাঠের আড়ষ্ট হয়ে গেলেও তা কিছু পচেনি বা ফুলেও ওঠেনি। অনন্তবাবু চোখ খুলে বললেন,
এই যে আপনারা এসেছেন, হৈম বড়ই ব্যস্ত হয়ে উঠেছেন। তাহলে সুরেনকে আর একবার জাগাবার চেষ্টা করি।
আমরা নীরবে ঘাড় নেড়ে সাড়া দিলাম, যদিও আমার বুকের ভিতরে জাগল কাঁপন। মৃতদেহের উপরে খানিকক্ষণ হস্তচালনা করে অনন্তবাবু ডাকলেন,
সুরেন, ও সুরেন, উত্তর দাও সুরেন।
প্রায় দশ বারো বার নাম ধরে ডাকার পর মৃতদেহের আড়ষ্ট হাঁ করা মুখের ভিতর থেকে জিভখানা হয়ে উঠল আবার সেই রকম ভয়াবহ রূপের চাঞ্চল্য। হৈমবতী স্বামীর বুকের উপরে ঝাঁপিয়ে পড়ে ক্রন্দন স্বরে বলে উঠলেন, ওগো, তাহলে তুমি সত্যিই বেঁচে আছো? ছেলেমেয়েরাও বাবা বাবা বলে চেঁচিয়ে উঠল। অনন্তবাবু বললেন,
কথা কও সুরেন, কথা কও।
আবার শোনা গেল সেই বর্ণাতীত ভয়ঙ্কর কণ্ঠস্বর, যা আসছে যেন বাড়ির বাইরে, পৃথিবীর অতল পাতালের ভিতর থেকে। আবার কেন ডাকাডাকি? বলছি তো আমি বেঁচে নেই। হৈমবতী কেঁদে কেঁদে সুরেনকে একবার চোখ মেলে তাকাতে বলল, কিন্তু অনন্তবাবু বললেন,
হৈম, স্থির হও, শান্ত হও। সুরেন এখন আমি ছাড়া আর কারোর কথার জবাব দেবে না।
সুরেন, হৈম তোমাকে ডাকছে।
মৃতদেহ বলল, আর ডেকে লাভ নেই, আমার মৃত্যু হয়েছে।
তোমার যদি মৃত্যুই হয়ে থাকে তবে তুমি কথা কইছ কেমন করে?
আমি এখন আমার মৃতদেহের মধ্যে বন্দী হয়ে আছি।
বন্দি কেন?
তুমি যেতে দিচ্ছ না তাই। অনন্তবাবু এতক্ষণ সমানে হস্তচালনা করছিলেন। এ ব্যাপারে তিনি যে তার সমস্ত ইচ্ছা শক্তিকে প্রবলভাবে নিযুক্ত করেছেন সেটা বোঝা যায় তার চেহারা দেখে। তার কপালের উপরে শিরাগুলো এবং কণ্ঠের উপরে মাংসপেশি দ্বিগুণ ফুলে এবং মুখের রং টকটকে হয়ে উঠেছে। তিনি হস্তচালনা বন্ধ করে খানিকক্ষণ নীরবে অত্যন্ত হাঁপাতে লাগলেন। তারপর ফিরে বললেন,
হৈম, আর কেন? তোমার জন্য এই কদিন সুরেনকে যোগনিদ্রায় আচ্ছন্ন করে রেখেছি। এইবার ওর ঘুম ভাঙাই, ওর আত্মাকে মুক্তি দিই। তোমরা মৃতদেহ সৎকারের ব্যবস্থা করো।
হৈমবতী এই কথা শুনে এমনভাবে তীব্র স্বরে চেঁচিয়ে কেঁদে উঠলেন, আমাদের কান যেন ফেটে গেল। তারপর তিনি মাটির উপরে আছড়ে পড়ে বললেন, তার স্বামীকে যেই অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে দেয়া হোক, কারণ তিনি তার স্বামীকে দেখলে তার মনে হবে তিনি এখনো বিধবা হননি। অনন্তবাবুর মুখে ফুটে উঠল একসঙ্গে ব্যথা, দয়া ও মমতার ভাব। অল্পক্ষণ চুপ করে থেকে তিনি বললেন,
বেশ বৌমা, তাই হোক, আরো কিছুদিন এইভাবে যাক। তুমি নিজের মনকে দৃঢ় করো, শান্ত হও, সংযত হও, তারপর আমার যা করবার আমি করব। মনে রেখো মা, আমি হচ্ছি তুচ্ছ মানুষ, মৃত্যু হচ্ছে ভগবানের ইচ্ছা। তাকে ব্যথা দেওয়ার চেষ্টা করলে আমার সর্বনাশ হবে, আমিও বাঁচব না।
অনন্তবাবু উঠে দাঁড়ালেন। এতক্ষণ আমরা ছিলাম দুঃস্বপ্নে, অভিভূতর মতো। অনন্তবাবু উঠে দাঁড়াতেই সার হলো আমাদের। ডক্টর ঘোষ বললেন,
আমি আর সহ্য করতে পারছি না, আমার প্রাণ মন হাঁপিয়ে উঠেছে।
আমি বললাম,
আমারও এখন বাইরে বেরোতে পারলেই বাঁচি।
অনন্তবাবুও হাঁপাতে হাঁপাতে বললেন,
আমারও ওই ইচ্ছা, চলুন আমরা বাড়ি যাই।
তারপর কেটে গেছে প্রায় দু মাস। সুরেনবাবুর দেহ এখনো পড়ে আছে বৈঠকখানার তক্তপোষে, তাতে এখনো পচন ধরেনি। ইতিমধ্যে এই অদ্ভুত খবর শুনে দলে দলে বাইরের লোক এবং খবরের কাগজের সংবাদদাতারা সুরেনবাবুর বাড়িতে আনাগোনা শুরু করে দিয়েছিলেন। অনন্তবাবু খাপ্পা হয়ে উঠেছিলেন। বাইরের লোকরা আর ভিতরে ঢুকতে পায় না, কিন্তু খবরটা রটে গিয়েছিল দিকে দিকে। চারদিকে বিষম উত্তেজনা সৃষ্টি হয়েছে। কেবল বাঙালি নয়, ইংরেজ এবং আরও নানা জাতীয় লোকও কৌতূহলী হয়ে উঠেছিলেন। আবেদন জানাচ্ছেন সুরেনবাবুর দেহ পরিদর্শনের জন্য। আবেদনকারীদের মধ্যে ছিল বহু বিখ্যাত নাম। একদিন অনন্তবাবুর জরুরি আহ্বান এলো। তার বাড়ির কাছে গিয়ে দাঁড়াতেই শুনলাম সুরেনবাবুর বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ। অনন্তবাবুর বৈঠকখানায় ঢুকে দেখি একখানা চেয়ারের উপর বসে আছেন ডক্টর ঘোষ। অনন্তবাবু ঘরময় ঘুরে বেড়াচ্ছেন। তার ভাবভঙ্গি ক্রুদ্ধ, বিরক্ত। আমাকে দেখেই তিনি বললেন,
কান্না শুনছেন?
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা কি?
আজ সুরেনের যোগনিদ্রা ভাঙবো, তাই এই কান্না। হৈমবতীর ইচ্ছা সুরেনের দেহ এইভাবেই থাকুক, কিন্তু তাও কি সম্ভব? আমি বেশ বুঝতে পারছি আমার নিজের স্বাস্থ্য দিন দিন ভেঙে পড়েছে। এই রকম অস্বাভাবিক উত্তেজনা আর কদিন সহ্য হয়? প্রথম ইচ্ছা শক্তিরও সীমা আছে।
এই জন্য আমাকে ডেকেছেন?
আপনাকেও, ডক্টর ঘোষকেও। তারপর একটা কি কথা জানেন, নিজেকে বড় অপরাধী বলে মনে হচ্ছে। বোধহয় প্রকৃতির আইন ভঙ্গ করছি। ভগবান সুরেনের আত্মাকে যে অদৃশ্য পথে নিয়ে যেতে চান, আমি হয়েছি তার বাধার মতো। এ এক মস্ত অপরাধ। এজন্য হয়তো আমাকে শাস্তি ভোগ করতে হবে। হয়তো একটা প্রাণহীন কুৎসিত দেহের কারাগারে বন্দী হয়ে সুরেনের আত্মাও অত্যন্ত কষ্ট ভোগ করছে। না, আর নয়। আমি দৃঢ় প্রতিজ্ঞা করছি এ ব্যাপারে আজকেই যবনিকা ফেলে দেব। কারোর মিনতি, কারোর অশ্রু আর আমাকে বাধা দিতে পারবে না। আসুন আপনারা, গোড়া থেকে যখন এই সঙ্গে যুক্ত তখন শেষটাও দেখে যান।
শেষ পর্যন্ত হৈমবতীকেও সম্মতি দিতে হলো। অনন্তবাবু অনেক চেষ্টার পর তাকে বুঝিয়ে দিয়েছিলেন যে এই মৃতদেহের মধ্যে সুরেনবাবুর আত্মা বন্দী আছে, অভিশপ্তের মতো। দেহ থেকে বেরোতে না পারলে আত্মার গতি হবে না। অনন্তবাবু দেহের পাশে বসে হস্তচালনা করতে করতে ডাকলেন,
সুরেন, সুরেন, সুরেন।
আমরা রোমাঞ্চিত দেহে, বিস্ফারিত চোখে, রুদ্রশ্বাসে দেহের দিকে তাকিয়ে রইলাম। সাত থেকে আট মিনিট কেটে গেল। দেহ নিঃসার, নিঃস্পন্দন। অনন্তবাবু কপাল থেকে দর দর করে ঘাম ঝরতে শুরু করল।
সুরেন, সুরেন, জাগো, সাড়া দাও, আমি ডাকছি।
আরো সাত থেকে আট মিনিট কেটে গেল। অনন্তবাবু উদ্বিগ্ন কণ্ঠে বললেন,
তবে কি আমি ব্যর্থ হব? সুরেনের আত্মা কি এখানে নেই? না, তা তা তো হতে পারে না। যোগনিদ্রা প্রভাব না থাকলে দেহের অবস্থা হতো যে অন্যরকম। সুরেন, জাগো, জাগো, তোমার নিদ্রা ভঙ্গ হোক।
এইবারে উন্মুক্ত দন্তকণ্ঠিত মুখ বিবরের মধ্যে জ্যান্ত হয়ে ছটফট করতে লাগলো জিহ্বাখানা।
সুরেন।
উত্তরে শোনা গেল এক ভীষণ ও তীক্ষ্ণ আর্তধ্বনি। সে আর্তনাদ ভাষায় বর্ণনা করা যায় না। মানুষের কোনো দিনও কানে শোনা হয়নি এই আর্তনাদ। ছেলে মেয়ে ঘর ছেড়ে পালিয়ে গেল। হৈমবতী মূর্ছিত হয়ে পড়লেন। আমাদেরও অবস্থা শোচনীয়।
সুরেন, শান্ত হও, শান্ত হও ভাই।
শান্ত হব? তোমরা জানো না এই দেহে নরকে কি দুঃসঙ্গ যন্ত্রণা। নিশিদিন কাঁদছি আর ছটফট করছি, মৃত্যুর পরেও যে কি শাস্তি। আর কেন আমাকে মুক্তি দাও, মুক্তি দাও আমাকে। আজকের স্বর আরো বিকট ও ভয়াবহ এবং আসছে যেন আরো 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 বেশি দূর থেকে। অনন্তবাবু বললেন,
তোমাকে মুক্তি দিলাম সুরেন, ভেঙে যাক তোমার যোগনিদ্রা।
পর মুহূর্তে অদ্ভুত একটা শব্দ হলো। সঙ্গে সঙ্গে আচ্ছন্নের মতো দেখলুম তক্তপোষের উপরে পড়ে রয়েছে সুরেনবাবুর দেহের বদলে একটা নরকঙ্কাল এবং তার চারদিক দিয়ে গড়াচ্ছে বিগলিত মাংস, মেদ, মজ্জার তরল বিবর্ণ ধারা। ভীষণ গন্ধে ঘরের বদ্ধ বাতাস বিষাক্ত। সভয়ে প্রাণপণে দৌড়ে বাইরে পালিয়ে এলাম। এতক্ষণ আপনারা শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা বন্দি আত্মার কাহিনী। আজকের গল্প এতটাই। দেখা হচ্ছে পরের গল্পে।